স্টুডেন্ট।
কেউ দেখতেছে না, শুধু তুমি আর আমি। তুমি শুধু আমাকে দেখো। Look at my eyes, baby.
Please.
Kiss me one.
No.
কেউ দেখতেছে না। আমি দিব?
না, আম্মু কল করছে। আজকে আম্মুকে নিয়ে হসপিটালে যাওয়ার কথা আমার। তাড়াতাড়ি
আম্মুকে বলো না আমার সাথে ডেটে আসছো।
আজকে চলে যাই। হ্যাঁ, আমি আবার মিট করবো, প্রমিস। হ্যাঁ আম্মু।
হ্যাঁ babe, I'm missing you baby too. Baby তোমার না বলছিলাম যে চলো লং ড্রাইভে যাই, এখন মিস করতেছি। কালকে কালকে তো আমার কাজ আছে বেবি, পরশু। ইয়া বেব, আমার ওই যে দাদু ফোন করেছে, পাঁচ মিনিট ফোন ফোন দিচ্ছি তো। হ্যাঁ জান, জান কেমন আছো তুমি?
কেমনে এভাবে পারে? My goodness,
Shakib ভাই আসছে মনে হয়।
ছেলেটা আসলে আসলেই কিন্তু ছেলেটা নম্র ভদ্র, খুব লজ্জা পায়, দেখেছিস? আমার খুব ভালো লেগেছে।
কার এত গুণকীর্তন চলছে? হ্যাঁ, কে এত নম্র ভদ্র?
আরে সারাকে দেখতে এসেছি, ওর কথাই হচ্ছে। কি ভদ্র ছেলে, এমন লজ্জা পায় চোখ তুলে কথাই বলতে পারে না,
নাকি লাজুক ছেলে? দেখি না ছবি টবি দেখি কেমন দেখতে।
আমি তোমাকে কোনো ছবি দেখাবো না,
কেন?
লজ্জা পাচ্ছে মনে হয় আমার সামনে। তুই বস, চা করে নিয়ে আসছি।
কই দেখা না ছবিটা দেখি। আজকাল তো মানুষ তো দুর্লভ, ভদ্র বিনয়ী। ছেলেটাকে দেখার জন্য তো তর সইছেই না। দেখি কেন?
ছবি দেখাবো না। মা আমার জন্য যে কটা ছেলে পছন্দ করেছে সব কটা ছেলের সাথে তোমার কোনো না কোনো ইস্যুস ছিল।
আচ্ছা ইস্যুস যদি থাকে বলবো না, তুই কোনো শত্রু নাকি? আমি তো তোকে ভালোবাসি, বুঝিস না?
হ্যাঁ বুঝি তো, তোমাকে ভালোবাসো।
দেখা ছবিটা দেখা দেখি।
আমি বললাম না আমি তোমাকে ছবি দেখাবো না।
বোকা, বুঝিস না কেন? এই যে এখন এত ভালো একটা ছেলে পেলি, আগের গুলোর সাথে কারোর সাথে যদি বিয়ে হয়ে যেত, এত ভালো ছেলের সাথে এখন তো দেখা হতো।
আচ্ছা ঠিক আছে দেখাবো, আমাকে একটা প্রমিস করতে হবে।
কি প্রমিস?
এবারে বিয়েটা যাতে না ভাঙে দায়িত্বটা তোমার নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা তোর বিয়ে হওয়ার দায়িত্ব আমার।
কি বললা?
কি হবে সত্যি বলো, মুখ থেকে বেরোবে। ছবি দেখা, ছবি দেখা দেখি।
আচ্ছা বসো, নিয়ে আসছি। নাও দেখো, হ্যান্ডসাম না?
দেখি।
আবার হাইট কিন্তু তোমার মতো
এই ছেলে নম্র ভদ্র শান্তশিষ্ট, এই ছেলে
তো নর্মভদ্রই। আচ্ছা ওয়েট, তোমার কথার মধ্যে সন্দেহ সুর কেন? আমি না এই জন্যই তোমাকে কোনো ছেলের ছবি দেখাতে যাচ্ছি। এখন নিশ্চয়ই তুমি কোনো না কোনো প্যাচ বাঁধাবা না, বিয়েটা হতে দিবা প্লিজ।
লজ্জা কেন রে? তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিস, একটু লজ্জা শরম রাখতো নিজের ভিতর কিছু।
যথেষ্ট পরিমাণে লজ্জা শরম আছে, শুধু মায়ের কথাটা রাখার চেষ্টা করছি।
ঠিক আছে, এক কাজ করতো, ছেলেটার নাম্বারটা দে, কথা বলি।
ওর নাম্বার দিয়ে কি করবা?
কেন বুঝিস না? তোর সাথে একটা ছেলের বিয়ে হবে, তোমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে না? যার তার হাতে তো তোকে তুলে দিতে পারি না। ছেলেটার সাথে একটু কথা বলি, বুঝি, আগে থেকে পরিচয় টরিচয় থাকলে ভালো হয় না? নাম্বার দে।
তোমার কসম লাগে তুমি এবার তুমি প্যাচ লাগাবা না।
বাবা আমি প্যাচ তো লাগাই না, সিচুয়েশন তৈরি করলে আমি কি করে করবো?
আমি বুঝলাম না উল্টা পাল্টা কথা কেন বলতেছো?
এক কাজ কর, তার কাছ থেকে নাম্বারটা নিয়ে নাম্বারটা নিয়ে আমাকে দে।
মায়ের কাছে গিয়ে নাম্বার আনতে হবে না, আমার মুখস্থ
তোর এই কিছুক্ষণের মধ্যে ছেলের নাম্বারও মুখস্থ হয়ে গেছে।
মুখস্থ হবে না, অনেক ইজি নাম্বার তো। ছয়টা ডিজিট হচ্ছে four two zero four two zero.
Four মানে ফোর টোয়েন্টি ফোর টোয়েন্টি নাম্বারের সাথে চরিত্রের একদম মিল।
ওর সম্পর্কে কোনো উল্টা পাল্টা কথা বলবা না,
ঠিক আছে, যা বললাম না, নে নাম্বার ডাল কর।
ভদ্রভাবে কথা বলবা।
Hello mister four twenty, sorry Anis সাহেব, ভালো আছেন আপনি? আপনি আসলে আমাকে চিনবেন না, যাকে দেখে গেলেন সারা, আমি ওর কাজিন। ইয়ে মানে আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছিলাম, যে আমি বাসা ছিলাম তো একটু সামনাসামনি দেখা হলো, আমার কাজিন বলে কথা। আপনি যদি একটু সময় দিতেন খুব ভালো হতো। নো প্রবলেম, ঠিকানা দিচ্ছি, একটা অ্যাড্রেস পাঠাচ্ছি আপনাকে। Okay bye.
ঠিক আছে। শোনো, তুমি যখন ওর সাথে দেখা করবা কোনোভাবে জেলাস ফিল করবা না, কোনো ঝামেলা যাতে না পাকে, কোনো প্যাচ কিন্তু বাঁধাবা না।
হুম, যা ঘরে যা, ঘরে যা, দেখবো যা। তুই যে কবে বুঝবি, কবে যে মানুষ চিনবি। What I know সেটা হচ্ছে, যদি দিনে কয়েকবার লুক চেঞ্জ করতে হয়, অবশ্য যে কেউ খুব ব্যস্ত থাকতে পারে।
What do you mean?
I mean আপনার আসল রূপ কোনটা? এখন যেটা দেখছি সামনে সেটা, না গত পরশু দিন এই রেস্টুরেন্টে ওইখানটাতে আপনার যে রূপটা দেখেছি সেটা?
আপনি সারার কি হন?
কাজিন।
বুঝলাম।
আপনার এই রোল পাল্টানোর মতলবটা কি? আপনি যে এত সুন্দর, নম্র, ভদ্র, লাজুক ছেলে সেজে আমাদের বাড়িতে এলেন, সেটার কারণটা কি? ওই মেয়েটা খুব সহজ সরল, আপনি যেমনটা ওকে দেখিয়েছেন সে সেটাই বিশ্বাস করেছে। শেষ করে আপনি বিভোর হয়ে আছেন, মেয়েটার স্বপ্নটা ভেঙে যাবে।
আচ্ছা, এখন না কাজের কথা আসি। আপনার কথায় আমার যেটা মনে হচ্ছে এখনো পর্যন্ত কিছু
এখনো বলিনি, আমি বলবো।
কাজের কথা আসি। আপনার কাজিন বেশ ভোলা ভালা একটা সুন্দর একটা মেয়ে। কি ফিল হয়েছে জানেন? এরকম একটা ভোলা ভালা আমার লাইফে আসে, একটা বললে ও উঠবে, বসতে বললে ও বসবে। আপনি পরশু দিন আমাকে যে লুকে দেখেছে কনভিন্স করতে পারবো না। সো এই জন্য I made plan, I plan this. আমি চাই আপনার বোনকে বিয়ে করতে। আরেকটা কথা না আপনাকে আমি বলে রাখি, আপনি যতই প্লটিং যাই করেন না কেন, আপনার বোন সারা আমারই হবে।
কি মনে হয় বিয়েটা আমি হতে দেবো? কোনোদিন না। আমি আজকে আপনাদের বিয়েটা ভেঙে দেবো। আসি।
বসুন বসুন বসুন। আর আমি আপনাকে একটা কথা বলবি, এই আজ যা চায় না তাই হয়। আপনি এখান থেকে যেতে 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 জানি সেটা উল্টে যাবে। কিভাবে উল্টে যাবে? যাবেন বাসায়, এর মধ্যে আপনি টের পেয়ে যাবেন।
Okay, let's see.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সারা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি। তার কণ্ঠ শুনে আরো ভালো হয়ে গেছে। আচ্ছা শোনেন না, আপনাকে যে কারণে ফোন করেছি, আমি একটা স্বপ্ন দেখেছি সেটা নিয়ে।
জি বলুন না। কি স্বপ্ন?
স্বপ্ন দেখেছি আপনাদের এক নিকটতম আত্মীয়, আপনাদের বিয়েটা ভেঙে যাবে সারা। সেটা নিয়ে না আমি বেশ আতঙ্কিত।
স্বপ্ন নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমি আছি তো। আমার উপর আপনি বিশ্বাস রাখেন, সবকিছু ঠিক হয়ে যাবে।
Thank you সারা, রাখছি তাহলে, ভালো থাকবেন।
জি রাখছি, আসসালামু আলাইকুম।
কি রে, তুই আমার ঘরে কি করিস?
তোমার অনেক জরুরি কথা আছে, তোমার মাথায় হাত রেখে বলো, বিয়েতে কোনো ভেজাল লাগাবা না।
দাঁড়া দাঁড়া, শান্ত আগে। কি মানে কি? তুই মাথায় হাত রেখে কসম কাটাচ্ছিস কেন?
উনি আমাকে ফোন দিয়েছিল যে উনি নাকি আমাদেরকে নিয়ে একটা স্বপ্ন দেখেছে, নিকট আত্মীয় দ্বারা নাকি আমাদের বিয়ে ভাঙার সম্ভাবনা। আর তুমি তো মেইন সাসপেক্ট, সবসময় ভেজাল বাঁধাও। প্লিজ এবার কোনো ভেজাল বাঁধাবে না বলো।
উনি তাকে মানে আনস, সেটা সময় বলে দিবে আনস না আনিস।
কেন? তার নাম আনি।
কি বলেছে? ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে তোকে ফোন করেছিল। তাহলে আমি যার সাথে দেখা করে আসলাম সে কে? তোকে মিথ্যা বলেছে।
কি
কি আবার কি, বানিয়ে বানিয়ে মিথ্যা বলেছে। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছে, খুব ভালো দেখেছে। এই স্বপ্নটা নিয়ে আমাকে একটু ভাবতে দে, ওর রাস্তায় আমি একটা কাটা বসিয়ে দেবো, আমি সমাধান করে।
কি বললো? হুম, সমাধানই করো।
ঠিক আছে, তুই যা।
আচ্ছা শোন তো, তুই কি আমাকে চোখে দেখিস না?
দেখবো না কেন?
কি দেখি?
তোমাকে।
আমার কি
হলুদ কালার শার্ট, নীল কালার জিন্স।
কাঁধি।
শোনো, প্যাচ কিন্তু লাগাবা, মাথায় রাখো।
ডেঞ্জারাস ছেলে, সারা লাইফে কি কোনোভাবে ঢুকতে দেওয়া যাবে?
ও যদি এই বিয়ে নিয়ে একটা ঝামেলা করছে না, আমি ওটা ছাড়বো না।
তোর রাফ এন্ড টাফ লাইফস্টাইল, এটা যদি তোর শ্বশুর বাড়ির লোকজন জানতে পারে, বুঝছিস তো, কতদিন তুই লুকায় রাখতে পারবি আমাকে বলতো?
অ্যাটলিস্ট বিয়ে পর্যন্ত তো রাখতেই হবে।
আচ্ছা, কথা, পূর্ণতা, প্রাপ্তি, তোগুলোকে ছেড়ে এই মেয়েটাকে কেন? ওরা তো সিরিয়াল আগে ছিল।
She is not my type. Easy হবে আমার জন্য, you know? That's why এই মেয়েটাকেই চাই।
তারা আর আনিসের একটা ছবি তুলে দে।
আনিস আবার কোত্থেকে আসলো?
সেই দিন সারার হাতের রান্না এখনো মুখে লেগে আছে, তাই বন্ধুকে নিয়ে চলে এলাম। আরে কোনো অসুবিধা হয়নি তো? না
তুমি এসছো, আমি খুব খুশি হয়েছি, কিন্তু খেয়ে যাবে। হ্যাঁ
না আন্টি, কষ্ট করবেন না প্লিজ। আছে যা রান্না করেছেন থেকেই খেয়ে নিব।
অতি ভক্তি কিন্তু আবার চোরের লক্ষণ।
সাকিব, তুই এত দুষ্টামি করিস কেন? হ্যাঁ দে না ওদের একটা ভালো করে ছবি তুলে দে।
ঠিক আছে, দেন ফোন দেন।
ফোন? আমার ফোন তো বন্ধ হয়ে গেছে।
এই মোবাইল দিয়ে তো অনেক সুন্দর করে ছবি তুলতে পারি, তুই ওদের ছবি তুল, নাস্তার ব্যবস্থা করছি।
ঠিক আছে, কিন্তু ঠিক হচ্ছে না, মানে রাত্রেবেলা হুট করে চলে আসা, তারপরে ছবি তুলতে চাওয়া ঠিক না। আপনি একটু এদিকে চেপে সরে বসেন। হ্যাঁ, আর একটু। হুম,
দেখি না ছবিটা কেমন এসছে।
সাকিব,
হ্যাঁ কি
সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, ছবিটা তো সুন্দর আসছে দোস্ত। ভাবি আপনার কি অবস্থা বলুন তো?
ভালো।
আপনি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের আনিসের সাথে যে মানিয়েছেন আপনার, আজকে কিন্তু আমাদের হাতে অনেক সময়, তাই না?
তুই দেখ না আন্টি কি করছে।
আচ্ছা ভাবি, আপনার কথা বলেন। হ্যাঁ,
দোকানে যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় না, আইন দিলে এখন খাবে ওরা এটা, প্লিজ যা।
আবার কোল্ড ড্রিঙ্কস আসবে কেন?
রকেটের ব্যাগে ওরকম উড়ায় নিয়ে আসলে কেন আমাকে?
কেন নিশ্চয়ই দেখলে বুঝতে পারবি, তোর জীবন বাঁচানোর জন্য নিয়ে আসছি। আয়, আসলে দেখতে পাবি।
চেয়েছিলাম
আয় দেখ, খুব না নম্র ভদ্র শান্তশিষ্ট ছেলে, এখন কি করছে তুই দেখ।
আনি
হ্যাঁ আনি আজ
আশা মানে ছোট্ট একটি আশা, তার মাঝখানে।
কিন্তু এখানে অন্য কবিতা ছিল, ও একটা মেয়ের সাথে নাচছিল এখানে, বিশ্বাস কর।
মানে কোনো উল্টাপাল্টা কথা বলবো না।
ওই যে ছবিটা কেন তুললাম না?
আরে সারা, সাকিব ভাই দাঁড়িয়ে কেন?
আহ
আসেন না।
হ্যাঁ, সারপ্রাইজটা অ্যাকচুয়ালি আমি দিইনি, হঠাৎ করে বাসা থেকে আমাকে নিয়ে আসলো।
আপনি কি ম্যাজিশিয়ান নাকি? যতটা ভোলা সাজেন ততটা ভোলা না। নিমিষেই চিত্রপট পাল্টে ফেলেছেন। Very good.
আপনি যে কি বলছেন কিছুই বুঝতে পারছি না।
সময় হলে সব বুঝবেন। একটা কথা মাথায় রাখবেন, এক মাঘে কিন্তু শীত যায় না।
তাই তো সাকিব ভাই, এক মাঘে কিন্তু শীত যায় না, পৌষ মাঘ বলেই কিন্তু শীতকাল।
বাসা চল, বাসা চল। মানে খারাপ মেরে হাড্ডি গুড্ডি সব এক করে ফেলবে।
কি হয়েছে?
সাকিব এখানে ট্র্যাকিং ডিভাইস শুরু করছে, বুঝে গেছে।
এখন কি করবি?
চল।
মিস্টার আনিস কিন্তু একটা জিনিস,
জিনিস না, genius.
Genius, genius criminal maybe. আপনি কি মনে করে আমার ফোনটা ট্র্যাক করেছেন? আপনি জানেন কারো ফোন ট্র্যাক করা ক্রাইম?
চলেন, আপনি আমার বিয়ে ভাঙতে পারবেন, আমি আপনাকে মনিটর করার জন্য ট্র্যাক করছি। এটা ক্রাইম হয়ে গেছে না? শোনেন, do one thing, just do one thing.
নিজেকে খুব চালাক ভাবেন তাই না? একটা কথা মাথায় রাখবেন, চোরের দশ দিন, গেরস্তের একদিন। নিজেকে এখনই কিন্তু বিজয়ী ভাববেন না, সময় কিন্তু এখনো শেষ হয়নি, আর না খেলাও শেষ হয়েছে। সময় বলে দেবে যে কে জেতে।
আচ্ছা, উনি এখন আসে না কেন বলো তো?
আমি কি করে বলবো?
তুমি এরকম রিঅ্যাক্ট কেন করছো?
রিয়াক্ট করছি তোর ন্যাকামি দেখে। এতই যখন তর্স হচ্ছে না, ফোন করে জিজ্ঞেস করো কখন আসবে।
ফোন করতে না, আমার লজ্জা করে।
কেন লজ্জার কি আছে? ফোন কর, তোর নাম্বার তো মুখস্থ। অদ্ভুত এক number, four two zero four twenty. দেখছি মেঘনা জাতীয় জল। সারা দেখ, নম্র ভদ্র লেজ বিশিষ্ট আনস পরে আসছে দেখ।
সুন্দর লাগছে তো?
হ্যাঁ, ওই তুই না ছেলেদের এরকম পোশাক আশাক লাইক করিস না? নম্র ভদ্র শান্তশিষ্ট পছন্দ।
আরে ভালোই তো লাগছে। আমার কাছে না পারমিশন নিয়ে এই পোশাক, ওই নাকি লাইফে কখনো এই ধরনের পোশাক পরেই।
ছেলেটা তোকে যেভাবে ব্রেন ওয়াশ করছে তুই।
হ্যালো,
হ্যাঁ, কেমন আছেন সাকিব ভাই?
ভালো
আচ্ছা আপনি হঠাৎ করে আমাদেরকে এখানে কেন আসতে বললেন?
আর বলবেন না, আমার এক বোন দেশের বাইরে থাকে, ওর জন্য কিছু জামা কিনতে হবে। এখন আমি তো আসলে কাউকে চিনি না, কোনো মেয়ের সাথে তো আমার সম্পর্ক নেই, তো এর জন্য আপনাকে এখানে ডাকা।
নো প্রবলেম। তো ওনার হাইট কেমন?
আপনার মতোই, আপনার মতোই হাই, তুই দেখতে আপনার থেকে কম সুন্দর। আর এই যে আপনার মতোই।
ও সমস্যা নেই, ওকে আসেন।
সাকিব ভাই, আপনি কি করবেন লেডিস সেকশনে? আমরা ঘুরে আসি সাকিব ভাই। হ্যাঁ
আমি সাইজটা দেখি।
হ্যাঁ, নিয়ে নেন আপনার আপনার সাইজ।
আচ্ছা এটা
আর এই তাই না, তো ওই সেকশনটা কি
এক্সকিউজ মি,
স্যার বাসা চল, আমার কাজ আছে।
আশ্চর্য, আমি এখন কেন?
তুই আমার সাথে যাবি কিনা বল।
আমি বললাম না ওনার সাথে কাজটা শেষ হয়নি। তোমার যদি তাড়া থাকে তুমি চলে যাও।
তুই ওর সাথে যাবি?
হ্যাঁ, উনি আমাকে দিয়ে আসবে। ও আমার খুব কাছের তো, এই কারণে ও একটু বুঝে রিয়াক্ট করে ফেলে।
স্যার কেমন কাছে? সে কি আমার থেকে বেশি কাছের?
এরকম না, ও আমার কাজিন।
আচ্ছা, কাজিন তো কেমন কাজিন? মামা তো, খালা তো।
ওর মা আর আমার মা খুব ভালো বান্ধব, মানে বান্ধবী বললো ভুল, বোনের মতো।
ও মাই গড সারা, আমি জানতাম ও তোমার আপন কাজিন, ব্লাড কানেক্টেড সামওয়ান, মানে তোমার ব্লাড কানেকশনও না।
ব্লাড কানেকশনের থেকে কম কিছু।
কম না বেশি সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে কোন হিসাবে তোমাদের বাসায় থাকে।
মাই ওকে আমাদের বাসায় নিয়ে এসেছে। আপনি তো জানেনই আমার বাবা নেই, আমি আর মা একা থাকি। কোনো বিপদ যাতে না হয়ে যায় এ কারণে মা ওকে নিয়ে এসেছে। আপনি ভাববেন না যে ওর কিছু নেই, ওর কিন্তু সবকিছু আছে।
আর এখানে ভালো মন্দের কোনো বিষয় না। আর উনি এইভাবে তোমাদের বাসায় আছে, আমি এটা মেনে নিতে পারছি না। স্যার শোনো, তুমি আমার কথা কিছু মনে করো না। সত্যি কথা বলতে আমি তোমার ভালোর জন্য কথাগুলো বলছি। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সঠিকভাবে মানতে পারবে না, যেটা আমি চাই না সারা।
হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু আমি একটা কথা বলতে চাই। বিয়ের আগে আমি হাত ধরাটা পছন্দ করি, আর সাকিব খুব ভালো মতোই জানে, এ কারণে ও তখন একটু রিয়াক্ট করে ফেলেছে। আপনি প্লিজ মাইন্ড করবেন না।
সাকিব, তুই কি ব্যস্ত?
না না খালা, ব্যস্ত না। কি বলবে? বসো।
আসলে কথাটা যে কিভাবে বলি,
আশ্চর্য খালা, তুমি এরকম পর পর আচরণ করছো কেন? আমি তোমার ছেলের মতো। কি হয়েছে? প্রবলেম হয়েছে কোনো? নিঃসংকোচে বলো তো কি হয়েছে?
সারার বিয়েটা আমি এখানেই দিতে চাই। আনিসকে আমার খুব পছন্দ হয়েছে।
তো কি হয়েছে? বিয়ে দেবে, সমস্যা কোথায়?
সমস্যা তোকে নিয়ে, তোর থাকা নিয়ে ওরা প্রশ্ন তুলেছে। কি করব বুঝতে পারছি না রে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি কি হয়েছে। এটা সংকোচ বোধ করছো কেন? It's fine, আমি আমি চলে যাবো, এগুলো নিয়ে টেনশন করো না তো একদম। আমার তো ভালোই হলো, হলো আমার ডিউটি থেকে মুক্ত হয়ে গেলাম, পাহারা দেওয়া লাগবে না আর, আমার জায়গায় অন্য আরেকজন আসবে, অসুবিধা নেই, আমি শিফট করে যাবো।
তুই কিছু মনে করিসনি তো বাবা?
একদম না, তুমি এরকম করো না তো। আচ্ছা, মা চলে যাওয়ার পর থেকে আমি কি মার থেকে কম ভালোবেসেছি? তুমি চিন্তা করো না খালা, আমি যত তাড়াতাড়ি সম্ভব শিফট করে যাবো, ঠিক আছে? যাও ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে।
ইয়ে মানে বলতে চাচ্ছিলাম।
কিছু বলিস না, বলিস না কিছু, যা শুয়ে পড় যা।
তাহলে দেরি করে লাভ কি? আমি চাচ্ছি বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলি।
আমাদের কোনো আপত্তি নেই।
এই সামনের সপ্তাহ দিনটা শুভ।
কি কত মেয়ে লাগে তোমার? আর কয়টা মেয়ের জীবন নষ্ট করলে তুমি গেমটা অফ করবা? বিয়ে করতে আসছো, বিয়েটা অনেক ইজি ম্যাটার তোমার কাছে, রাইট? কি বলো তো, সবসময় তো তুমি দেখিয়েছো, ভাবলাম আমি আজকে একটু দেখাই। I think আমার পরিচয়টা সবার জানা দরকার, রাইট? আমি ওনার present girlfriend. Am I right mister Anis? Sorry mister Ans. বিয়ে করতে আসছো, কংগ্রাচুলেশনস আপু। I think সবাই ক্লিয়ার। আমি মুভ করি, right? Bye, all the best.
আমি না আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, আমার মনের মতো একজন মনে করেছি। ওর স্বপ্ন ভাঙার অধিকার আপনার নেই। আপনি যদি আমাকে হাসাতে না পারেন, কাঁদানোর অধিকারটা আপনি রাখেন না। কেন করেন আপনারা এমন বলেন তো? আর আমি বা কেন? আমি ইনোসেন্ট ছিলাম বলে, আপনার সমস্ত মিথ্যা কথাকে বিশ্বাস করেছি বলে। আপনি কাজটা মোটেও ঠিক করেন। আমার মুখ থেকে আর একটা কথা বের হওয়ার আগে আপনি চলে যান। আর শুনুন, নারীদেরকে সম্মান করা শিখুন। যান।
কেন এসেছিস?
কারণ মা বলেছে ঘরের ছেলেকে ঘরে ফিরে যায়।
কেন? কোন অধিকারে? কিসের মায়া? আমি যাব না। যে খাঁচার মায়া ছেড়েছি সে খাঁচায় আর ফিরে যেতে চায় না। আমি বেশ আছি তোদের ছাড়া, কোনো মিথ্যে মায়ের বাঁধনে আর নিজেকে জড়াতে চাই না। চলে যা।
আমার জন্য যাবে না?
না, তোর জন্য না, আমি এখানেই নিজেকে মানিয়ে নিয়েছি।
তাহলে আমাদেরকে আগলে রাখবে কে?
আমি কি করে বলবো?
কে বলবে? আর আমি কোনো ভুল মানুষের সাথে নিজেকে একই ভুল বারবার করতে চাই না। আমি আসলেই বোকা, অবুঝ একটা মেয়ে।
এসব কথা কেন শোনাচ্ছিস আমাকে?
নিজের ভুল বুঝতে পেরেছি তাই, আর কাউকে অনেক মিস করি তাই। আমার অনেক অসহায় লাগে। আমার জীবনে একটা ভালো মানুষের খুব রক্ত করে ধরার মতো দুটো হাত, কেউ কি আমার জন্য তার দুটো হাত বাড়িয়ে দেবে?
সে কি ওটা কে?
কেন বোঝো না তুমি?
না, কিচ্ছু বুঝি না আমি।
কেন বোঝো না?
বুঝতে চাই না যে, আর বেশি শুনতে চাই যে, তাই।
কেন শুনতে চাও?
তোকে ভালোবাসি যে, তাই।